মৃত হৃদয় কত খারাপ, আল্লাহ তাআলা নিজেই বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যাদের অন্তর মরে গিয়েছে এরা সব কুকুরের মতো, বরং কুকুরের চাইতে বেশি খারাপ। নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই? এবার বলেন তো সবাই, পৃথিবীতে সবচেয়ে সৃষ্টির সেরা জীব কারা? এদিকে আওয়াজ ভালো, এদিকে আওয়াজ নাই। সৃষ্টির সেরা জীব কারা? এদেরকে আল্লাহ বলছেন কুকুরের চাইতে বেশি খারাপ। এই ব্যাখ্যাটা আমি প্রথমে সত্য বলছি বুঝি নাই যে এই আয়াতের ব্যাখ্যা কি, তাফসীর কি। তা আমার ঢাকায় একটা কাজ ছিল, ঢাকায় যাচ্ছিলাম, তো ভাবলাম যে বসে বসে আর কি করব, একটু ইউটিউবে ওয়াজ শুনি। তা আমি সার্চ করলাম সাইদি হুজুরের তাফসীর ইউটিউবে, একটা ওয়াজ আসলো, আপনারাও শুনতে পারেন, লিখবেন ময়মনসিংহে সাইদি সাহেবের মাহফিল, অসাধারণ একটা ওয়াজ বিষয়টা। তো আমি বের করলাম, উনি এই আয়াতের ব্যাখ্যা দিলেন, আমার কানে ব্যাখ্যাটা ভেসে আসলো। উনি বললেন যে আচ্ছা এখন বাজে মনে করেন যে রাত কয়টা বাজে একটু দেখে নেই, রাত বাজে 11:30। আচ্ছা 12টার সময় যখন মাহফিল শেষ হবে, 1টা বাজে, 12:30 বাজে, রাস্তায় কিছু কুকুর থাকে না? বলেন সবাই, কুকুর থাকে না? একা গেলে বুঝবেন যে বাস কারে কয়। আমার নিজের জীবনে এটা হয়েছে। একবার মাহফিল করে রাত 1টার সময় বাসায় আসছি, 1টা বা 2টা বাজে। তো আমার বাসা ছিল তখন রাজশাহীর ভদ্রা, নাম শুনছেন কেউ কেউ? রাজশাহীর ভদ্রায় আমার বাসা। তো দেখেন আমি নেমে গেছি, আমার ড্রাইভার আমার সহকারী যারা সবাই চলে গেছে গাড়ি নিয়ে, আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, দারোয়ান তো ঘুমাইছে মরার ঘুম, বাইরে খুলেন, খুলে না। আর এদিকে কুকুরা মাশাআল্লাহ আমার পায়ের পেছন লেগে আছে, ঘেউ ঘেউ করছে। আমি তো ইন্নালিল্লাহ পড়তে পড়তে জীবন আমার বেহুশ হয়ে যাচ্ছে। তো একা গিয়ে বুঝবেন যে কুকুরের জ্বালা কারে কয়। তো দেখেন আমি হচ্ছি আসিফ, আমার একটা পোষা কুকুর আছে, তার নাম হচ্ছে টমি। বলেন সবাই নাম কি? টমি। তো আমি তাকে পাউরুটি দেই, কলা দেই। তো রাত বাজে, এই দুইজন কই যায় রে? এই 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 মোটুনি বসো, আমার প্রিয় মোটা ভাই, আমার ভালোবাসা, তোমাকে আমি টিটকারি মানে বলি নাই, আমিও মোটা হবো নেক্সট, সমস্যা নাই, বসে পড়ো, যেও না যেও না, একদিনের বিষয় তো একদিন স্যাক্রিফাইস করো। বউ তো নাই মনে হয় বাসায়, কই যাও? বউ থাকলে গেলে মানায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? যাদের বউ নাই মাহফিল ছাড়া কোনো গতি তাদের নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলে? বাম মাঝখান দিকেও যাবেন না, কিছু দিবেন নাকি? কি আচ্ছা, কোনো এলান আছে?
আন্তরিকভাবে দুঃখিত, আমি একটা ঘোষণার জন্য আসছি। রেজবির আম্মা, আপনি যেখানেই থাকেন আপনি বাসায় যান।
ইমন ভাইয়ের ওয়াইফ রেজভির মা, আপনি যেখানেই থাকেন ইমন ভাই আপনাকে ডাকছে, আপনি বাসায় যাবেন।
আচ্ছা ঠিক আছে, আর্জেন্ট ডাক। যিনি আছেন রেজবির আম্মাজান, মেহেরবানি করে যাবেন, জরুরি না হলে মাইক নিয়ে এভাবে বলা হতো না। আল্লাহ যাওয়ার তৌফিক দান করুক, প্রণামে। তো দেখবেন যে রাত বাজে 1টা, আমার ডান হাত দেখেন, এটা হচ্ছে লাইটের নিচে, আমার চেহারা দেখা যায় না? আরে বলেন দেখা যায় না? আমি আছি ওই পেছনে অন্ধকারে। আমি কিন্তু প্র্যাকটিক্যাল লাইফ থেকে বলছি, না বুঝলে কিন্তু আপনি ঘর রান্না কিছুই বুঝবেন না। তা আমি আছি ওই অন্ধকারে, আমি দূর থেকে আসছি অন্ধকারে, আমার চেহারা দেখা যায় না। দেখবেন কুকুর যখন দেখে বাড়ির সামনে দূর থেকে অচেনা লোক আসছে, ঘেউ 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 শুরু করে দেয়। আচ্ছা, এখন আমি অন্ধকার থেকে এসে আলোর নিচে এসেছি, আমার চেহারা ক্লিয়ার হয়ে গেছে। দেখবেন মালিকের চেহারা ক্লিয়ার হওয়ার পরে কুকুর সোজা মালিকের পায়ের কাছে এসে শুয়ে যায়, আর কুকুর তার ভাষায় বলে, I am extremely sorry sir, আমি আপনাকে প্রথমে অন্ধকারে চিনতে পারি নাই। আমার কথা কি ভুল না ঠিক বলেন সবাই? কুকুরকে আপনি কি দিয়েছেন? এই তো বাড়ির সামনে থাকে একটা পাউরুটি, কলা, পানি, এই তো একটা পাউরুটি দিয়েছেন, কুকুর তার মালিককে চিনতে ভুল করে নাই। আল্লাহ বলছে কুকুর তো একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করলো না, আর আমি আল্লাহ তোদেরকে কান দিলাম, নাক দিলাম, বউ দিলাম, বাচ্চা দিলাম, জীবন দিলাম, সম্মান দিলাম, টাকা দিলাম, তুই সব চিনলি, আল্লাহকে চিনলি না, তুই কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেলি। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তবে একটা কথা তাফসীরের বাহিরে মনে পড়ে গেল, যদি অনুমতি দেন তাহলে বলবো, না হয় পাশ কাটিয়ে বের হয়ে যাব। না বলা যাবে না মনে হয়, যাবে না মনে হয়, যাবে তো। এটা সিরাজগঞ্জের মাটি, ভালোবাসার মাটি। এটা একটু আমার আলোচনার সঙ্গে রিলেটেড, তবে একটা ছোট্ট ঘটনা, এটা কোরআন হাদিসের কোথাও নাই, বোঝাবার স্বার্থে বলছি, আমি আগে এটা ক্লিয়ার করে রাখলাম। আসলে যে যুবকরা এখানে এসেছে, একদিন আমরা সবাই ভালো হব, তবে একটা সময় লাগবে। ছোট্ট একটা গল্প বলছি। একটা ব্যাঙ আর সাপ খুব বন্ধুত্ব, গলায় গলায় পিরিত। তো ব্যাঙ সাপকে বলছে, বন্ধু তুমি বন্ধু দেখতে অনেক সুন্দর, তোমার গায়ের যে কালার জাস্ট ওয়াও, তোমার যে ফসফস করার সাউন্ড জাস্ট ওয়াও, তোমার গায়ের রঙও সুন্দর, ফসফসও সুন্দর, বন্ধু তুমি আসলেই মারাত্মক দেখতে। তো সাপ তো লজ্জায় লাল হয়ে গেছে, এত প্রশংসা করছে আমার নামে। তো ব্যাঙ বলছে, বন্ধু সবই ঠিকঠাক, তবে বন্ধু আমার এক জায়গায় আপত্তি আছে। তুমি বন্ধু যখন হেঁটে বেড়াও, তুমি সোজা হয়ে না হেঁটে কেমন তিরিং বিরিং তিরিং বিরিং করে হাঁটো, এটা আমার পছন্দ হয় না। তো বন্ধু এই তিরিং বিরিং করে না হেঁটে সোজা কি হাঁটা যায় না? সাপ বলছে, বেয়াদব, তোর এত বড় সাহস, তুই সাপের ভুল ধরিস, বেয়াদব কোথাকার, এমনে ফস করে উঠেছে। এখন ব্যাঙ বলছে, ওরে বন্ধু তুমি তো লোক সুবিধার না, এত প্রশংসা করলাম একটাও গায়ে লাগলো না, একটা বদনাম করলাম গা জ্বলে উঠলো বন্ধু। এক লাফ দিয়ে ব্যাঙ পড়ছে পুকুরের ভেতরে। এখন পাশে ছিল এক রাখাল, বলছে ফস করলো কিসেরে? দৌড় দিয়ে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এমনে ছবল তুলে আছে, আর রাখালের হাতে ছিল বিশাল লম্বা একটা বরকতুল্লাহর লাঠি, বিশাল লম্বা লাঠি। সাপকে মাশাআল্লাহ বিসমিল্লাহ বলে ওখানেই শুরু, মার। 5 মিনিটে মেরে সোজা করে ফেলেছে। এখন ব্যাঙ বলছে, কিরে বন্ধুর আমার ফস ফস নাই, বন্ধু গেল কোথায়? সাপকে দেখার জন্য ব্যাঙ ভেতর থেকে লাফ দিয়ে আসছে যে আমার বন্ধু গেল কোথায়। এসে দেখছে বন্ধু আর আগের মতো তিড়িং বিড়িং নাই, বন্ধু সোজা হয়ে গেছে। তো কিরে আমার বন্ধু সোজা হইল কেমনে? ব্যাঙ দৌড় দিয়ে আসছে, তো দেখছে যে বন্ধু আর জিন্দা নাই, বন্ধুর ফেনা মেনা বের হয়ে বন্ধু একদম সোজা হয়ে গেছে। তো এবার ব্যাঙ বলছে, ওরে বন্ধুরে, সোজা তো আপনি হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে আপনি সোজা হইলেন, ঠিক কিনা বলেন?